হায় কোথা যাবে অনন্ত অজানাদেশ নিতান্ত যে একা তুমি পথ কোথা পাবে হায় কোথা যাবে কঠিন বিপুলে জগ পুজে নেয় যে যাহার পথ স্নেহের পুতলি তুমি সহসহসীমে গিয়ে কার মুখে যাবে হায় কোথা যাবে মোরা কেহ সাথে রহিব না মোরা কেহ কথা কহিব না নিমেষ যেমনি যাবে আমাদের ভালোবাসা আর নাহি পাবে কোথা যাবে মরা বসে কাঁদিব হেদায় ডাকিব তোমায় মহাসেবি জন মাঝে হয়তো বিলাপ ধনী মাঝে মাঝে শুনিবারে পাবে হায় কোথা যাবে দেখো এই ফুটিয়াছে পুর বসন্তের করিছে আপুর পুরানো সুখের স্মৃতি বাতাস আনিছে নীতি কত স্নেহ ভাবে হায় কোথা যাবে খেলাধুলা পড়ে নাকি মনে কত কথা স্নেহের স্মরণে সুখে দুঃখে শত ফেরেছে কথা জড়িত জেরে সেও কি পুরাবে হায় কোথা যাবে চিরদিন তরে হবে ঘর রবে না ঘর যারা ওই কোলে যেত তারাও পরের মতো বারে কিরেও নাহি যাবে হায় কোথা যাবে হায় কোথা যাবে যাবে যদি যাও যাও অশ্রুতব মুছে যাও এইখানে দুঃখ রেখে যাও যে বিশ্রাম চেয়েছিলে তাই যেন সেথা মিলে আরামে কুমা যাবে যদি যা আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন